ও ভাই কি ব্যাপার, আপনি এই নিচা করে কি দেখতেছেন? হ্যাঁ
সিডি ইয়ে দেখতেছি, সিডি যে
হ্যাঁ সিডি দেখবেন, ভালো কথা, উপরে আছি আমি, আমার কন, আপনি আপনার সব দেখাবো।
ভালো সিডি আছে
আছে তো অনেক রকম সিডি, আপনি কোন রকম সিডি চান?
যেটা একটু ভালো লাগে সেরকম দেন।
ও ভালো লেটেস্টটা চান?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার কাছে লেটেস্ট আছে, পুরনো আছে, যা চাইবেন আপনি সব দুমু, বুঝছেন? হ্যাঁ কোনো অসুবিধা নেই। আপনি অনেক গানের পাগল ভাই। হ্যাঁ হ্যাঁ আমি দেখে বুঝছি। কোথেকে গেছেন ভাই? এই যে লন ভাই, দেখেন এইটাই 2021 আইছে
আর কি আছে? হুম,
ভাই। এই যে এটা দেখেন, আরো দেখাইতাছি, আপনার পছন্দ হইবই ভাই। এই যে এই দুইটা দেখেন ভাই। আচ্ছা এইটাও দেখেন ভাই। আমার কাছে ভাই কোনো কালেকশন না বলতে কোনো কথা নেই ভাই, খালি বলবেন হাজির করে দেবো, ঠিক আছে? এই যে এইটি ধরেন, বুঝছেন? এই যে এটা ব্যাংক শিল্পীরা, বুঝছেন?
এটা এটা
দেখেন খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো সিডি এটা
আপনাদের আরো দিতেছি। ভালো মানে? হ্যাঁ রে মিয়া, এত বড় দোকান লিয়া বইছি, এমনি বইছি মিয়া, খারাপ জিনিস দেওয়া যাবে না ভাই, আপনি কাস্টমার। এই ভাই কি করেন? হ্যাঁ হ্যাঁ মিয়া কি করলেন এটা? হ্যাঁ তো ভালো জিনিস কি এমনি এমনি দেখাই মিয়া?
না? ভালো জিনিস তো
হ্যাঁ আচ্ছা যাক হইছে, এটা ড্যামেজ করে এটা ফুল পয়সা দিতে হইব ভাই। আর এটা লেটেস্ট আইছে, এটা 300 টাকা দাম, ঠিক আছে?
ভাই গো, আমি তো ডরাই গেছিলাম।
একটা ভাঙছেন
আচ্ছা আর কি আছে দেখা
লন, ভালো করে দেখেন, বাইঙ্গেন মুঙ্গেন না। 300 300 এটা
ভাই? এই যে
এটা নেবেন? এলন পছন্দ হয়েছে ভাই? মনে হয় পছন্দ হয়েছে, আসছে যখন
ভাই, আর ওই যে ওই, হ্যাঁ
লন। আচ্ছা আপনার পছন্দ মনে হয় আমি বুঝছি, এই যে মনে হয় এইটাই পছন্দ হইব, দেখেন।
হ্যাঁ, কিশোর, কিশোর কুমার
হ্যাঁ হ্যাঁ
ভাই।
হ্যাঁ
আর ভালো কিছু দেখানো যাবে?
যা ভালো তো দেখাই ফেলাইছি, আর কি ভালো দেখামু? হ্যাঁ আরো দেখবেন?
হ্যাঁ, আর একটু ভালো।
ভাই
লন,
কয় টাকা
এটা হলো আপনার গিয়া 140। আর খারাপ রেটটা দেখে নেই আমাকে ভাই, ফিক্সড তো এইটা 140। তাহলে আপনি কয়টা নেবেন ভাই? একটা, দুইটা, আর কোনটা নেবেন?
ভাই?
হ্যাঁ
এই সব কটা তো নিতে চাই, সবই ভালো, কিন্তু ভাই আমার ঘরে তো সিডি প্লেয়ার নেই।
হ্যাঁ হ্যাঁ, সিডি প্লেয়ার নেই।
না মানে এই এটা যে চালাবো, এই কি দিয়ে চালাবো সেটা তো
হ্যাঁ, কি দিয়ে চালাবেন এটা আমি জানি নাকি মিয়া? আর আজব কথা কইলেন, সিডি দেখবার আইছেন, সিডি প্লেয়ারের বাড়িতে নাই। হ্যাঁ, জীবনে তো এরকম উনি নাই।
বাবা নাই।
তো নাই হয়েছে আমি কি করুম? এই যে এইটা যে ভাঙছেন, এইটার টাকাটা দেন ভাই, এটা লেটেস্ট হয়েছে, এই টাকাটা দেন, ঠিক আছে? বুঝা গেছে আমি, আপনি কি নিবেন এটা আমার জানা গেছে। সিডি ঘরের ভিতরে সিডি নেই, আপনি সিডি খুঁজতে আইছেন, সিডি প্লেয়ারটা কই? হ্যাঁ
ভাই আমরা তো শুনি যে একটা নিলে একটা ফ্রি, তাই সিডিটা আমি যদি আপনার নিই তাহলে সিডি প্লেয়ারটা ফ্রি দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দেবো না মিয়া, অবশ্যই ফিরিয়ে দেবো। সব জায়গায় যখন একটা লগে ফ্রি, আমগুলো লগে একটা ফ্রি আছে, বুঝছেন?
আছে ভাই?
একটা ব্যাগ আছে না, পলিথিন ব্যাগ, একটা লেটেস্ট একটা পলিথিন ব্যাগ করছি, ওইটি একটা ফ্রি পাইবেন, বুঝছেন? আর সিডির লগে মিয়া সিডি একটা ফ্রি দেয় কোনো সময়, এইটা তো উনি নাই।
তো ভাই আমার তো সিডি প্লেয়ার নেই, তা আমি এগুলো নিয়ে কি করবো কন?
এটা আপনি জানেন, আমি জানি নাকি? আমার দোকান হলো সিডি বিক্রি করার, আমি কি সিডি প্লেয়ার বিক্রি করি? কথা নেই ভাই, এইটা 300 দেন, ঠিক আছে? আর কোনটা লইবেন লইয়াল কোন কোন তাড়াতাড়ি, আপনার লাগে বহু টাইম লস হয়ে গেছে মিয়া। আমার বাপের জন্মে এইরকম কাস্টমার আমি দেখি নাই যে সিডি প্লেয়ার নাই, ওই সিডি কিনতে আইছে। হ্যাঁ
ভাই আসলে ঘটনা কি জানেন?
উত্তম ভাই, আপনি এই জায়গায় আসছেন কি মনে করে?
ভাই আসলে ঘটনা কি, আমার তো একজন এনে দেখা করতে কইলো বুঝলেন, সেটা ওই 12টার সময় আসতে কইলো।
হ্যাঁ,
তা আসলাম, এসে ফোন দিচ্ছি, দেওয়ার পরে কচ্ছে যে 6টার সময় আসবে। তো এই 6 ঘন্টা আমি কি করব, আমার কোনো কাজ নেই, তাই দোকানে একটু সিডি দেখে সময়টা পার করতেছি।
এই যে ব্যাটা কই এসির বাতাস খাইলেন, ব্যাটার সময় নষ্ট করলেন, এই ক্ষতিটা করলেন কি আপনি?
ভাই আমার যে একটা লোকে যে 6 ঘন্টা ক্ষতি করলো, এই জন্য উনারে আমি আধা ঘন্টা করার চেষ্টা করলাম।
একটু ক্ষতি করে দিলেন না, এটা কোনো যুক্তি কথা না। এখন এই লোকটা ড্যামারেজ ছাড়া তো আপনারা ছাড়বো না। আমার কাছে তথ্য আছে, এই দোকানে যদি কেউ উল্টা পুল্টা করে, কাস্টমার নষ্ট করে ফেলে, হ্যাঁ, আপনার মতো লোকেরা যারা আসে, মানে ভণ্ড লোক, এক কথা কিন্তু ঘর পোষায়।
হ্যাঁ ভাই ঘটনা হয়েছে কি জানেন, এই আপনি এক কাজ করেন, আপনি এই সিডিটা ধরেন আমি একটু ব্যবস্থা করতেছি।
হুম হ্যাঁ
হ্যাঁ এই যে সিডি ফাইটে গেছে না, আপনি তো অনেক সময় কি করেন ওই 30 টাকার মাল 300 টাকা বেচেন।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ তা আমি দেখলাম যে ওটাও 30 টাকার মাল, তো তা আপনি একটু ধরে একটু ঠিকঠাক করতে লাগেন, আমি আঠা নিয়ে আসি। হ্যাঁ
রাখো না। এই বেটা, এই বেটা, খাড়া খাড়া না।